তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ, সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। দেশ জুড়ে যখন নির্বাচন নিয়ে আলোচনা, তখন দেশের একটি বেসরকারি টেলিভিশন।
মাঠ পর্যায়ে সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে, সকল ভেদাভেদ ভুলে যেতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, যাতে এই অবৈধ জঙ্গি ইউনূসকে হটিয়ে দেশের মানুষকে আমরা মুক্তি দিতে পারি। আর সহ্য করার সময় নেই।
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে।
জয় বাংলা, জিতবে আবার নৌকা। তারা যদি আবারও এই ডাকসু নির্বাচনে জিতে আসে, ওরা কিন্তু আওয়ামী লীগকে ছাত্রলীগকে ফিরিয়ে আনবে।
শেখ হাসিনাকে আমাদের দেশে এনে আবার গণতান্ত্রিকভাবে একটি এই সরকারের মাধ্যমে আমরা একটা নির্বাচন চাই।
সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ।
এবার নতুন করে ভেলকিবাজি দেখালো বাংলাদেশের আওয়ামী লীগ। লক্ষ লক্ষ আওয়ামী সমর্থকরা এবার মাঠে নামলো। শুরু হয়ে গেল ইউনূস হটাও আন্দোলন। আর এই আন্দোলনে যোগ দিতে সারা দেশ থেকে শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা এবং সাধারণ আমজনতা যোগ দিয়েছেন। স্লোগানে স্লোগানে মুখরিত করছেন পুরো রাজধানী। সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূসের আমলে গুম, খুন, টেন্ডারবাজি, দখলদারিত্ব বেড়েছে অধিক গুণে। ডক্টর ইউনূস রাষ্ট্রীয় সংস্কারে ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেন বিক্ষোভে অংশগ্রহণ করা সাধারণ জনতা।
বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমার কাছে শেখ হাসিনাই ভালো আছিল। পুলিশ আমি যাই করছে দেশটা ভালোই আছিল, যাই করছে দেশটা তো ভালো চলে।
বাংলাদেশে আমার কাছে শেখ হাসিনাই নিরাপদ মনে হয়। লুটপাটও হয়েছে কিন্তু দেশের উন্নয়ন হয়েছে। সতেরো বছর আগে আপনি দেখেন কি ছিল, আর এখন ঢাকা শহর দেখেন কিন্তু দেশের অনেক উন্নয়ন হয়েছে।
awamilegue সরকার তো ভালো খাইতে পারতো, খাইতে পারতেছে না আমরা।
বিক্ষোভে অংশ নেওয়া জনতা ডক্টর ইউনূসের ব্যর্থতাকে তুলে ধরেন। তাদের মতে এই সরকার সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে অক্ষম। তাদের মতে ডক্টর ইউনূস যেহেতু সাধারণ জনতার নিরাপত্তা দিতে অক্ষম, তাই জনগণ যদি চায় তবে শেখ হাসিনা আবারও গদিতে বসবে, এমনটি দাবি করেন বিক্ষোভে অংশ নেয়া সাধারণ জনতা। এবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রত্যয় নিয়ে মাঠে নেমে গেছে লক্ষ লক্ষ আওয়ামী কর্মী। সেই সাথে যোগ দিয়েছে দেশে থাকা অবহেলিত মুক্তিযোদ্ধার দল এবং এতে আরো যোগ দিয়েছেন বৈষম্যের শিকার শিক্ষার্থীরা।
রাষ্ট্র সংস্কারে ব্যর্থ ডক্টর ইউনূসের অপসারণ এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিকে এমন বিক্ষোভ করেন তারা। তাদের মতে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগের সরকার চাই, আমরা পুনরায় বিগত হাসিনার সরকার চাই।
কারে আপনি প্রধানমন্ত্রী হিসেবে থাকলে ভালো হয় মনে করেন?
আমার তো না ভালো এমন শেখ হাসিনা যদি থাকে প্রধানমন্ত্রী, আর নাহলে ভালো নাই, আমগো অচল বানাই লেগেছে।
রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই। সাময়িকভাবে আপনি শান্তি পেতে পারেন, আত্মতুষ্টি লাভ করতে পারেন যে যাক নিষিদ্ধতা একটা করলাম, কিন্তু এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই। এক বছরে ডক্টর ইউনূস প্রমাণ করতেন যে তার শাসনকাল হাসিনার শাসনকালের চেয়ে বেটার ছিল।
সারা দেশেই আবারও নতুন করে শুরু হলো আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। মিছিলে মিছিলে মুখরিত রাজপথ। এবার ডক্টর ইউনূস হটাও আন্দোলন। এই আন্দোলনে শুধু আওয়ামী লীগ নয়, বরং সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে আমজনতা, মুক্তিযোদ্ধা সহ সকল রাজনৈতিক দলের মানুষেরা যোগ দিয়েছে।
আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমি চ্যালেঞ্জ করে গেলাম যে এই ইউনূসকে পদত্যাগ আমি নিজে করাবো। আন্দোলন, রক্ত, মানহানি সব আমি নিজে করবো। ইউনূসকে আমার নিজের দল সংগঠিত করে ইউনূসকে আমি সুদখোর পদত্যাগ করাবো, এটা আমার চ্যালেঞ্জ।